সেটা কিন্তু গনবো।
ইয়ারে আল্লাহ রে, শেষ করে দিলি।
সুন্দর সুন্দর সুন্দর, বাহ বাহ বাহ, যেমন গারস্থ তেমন বাদুর, বাহ চমৎকার চমৎকার।
পিছনে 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 উস্তাদ অত দূর আসে কে? এ রে আমি
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নিত্য নতুন গানের বিনোদন দেওয়াই একমাত্র আমাদের উদ্দেশ্য। তাই তো আজ উস্তাদ ঝুলন্ত কলা ও হাতে লাঠি নিয়ে কি গানের আয়োজন করছে উস্তাদের কাছ থেকে শুনি। উস্তাদ একটু বলেন খুলে।
হ্যাঁ রাজীব, আজকে হবে আজব, মানে আজব খেলা।
যেমন?
আজব খেলা হলো কি, এই যে দেখতে চাও এক ছড়ি কলা আছে, ধরো এটা কলার কাজ, আমরা বাংলা ভাষায় বলি, তাই না?
জি উস্তাদ, হুম,
আর এই যে কাঁদির মালিক, এই যে মানিক, ঠিক আছে?
জি উস্তাদ।
আর মানিকের কিন্তু আশেপাশে আছে কলা খাওয়ার জন্য অনেকগুলো চোর, ঠিক আছে? মানিক কিন্তু এই লাঠি দিয়ে পারে কলা রক্ষা করতে হবে, আর যারা চোর আছে চুরি করে খাবে।
জি উস্তাদ,
দেখি মানিক আজ কয়টা কলা গাছে বাঁচিয়ে রাখতে পারে, ঠিক আছে?
একটা একটাও থাকবি না নে।
বোঝা গেল?
উস্তাদ তাই খেলাটা শুরু করে দেন।
হ্যাঁ রাজীব, খেলা শুরু করা মানে কি, এই যে গারস্থ মানিক, এই যে তোমার হাতের লাঠি,
হ্যাঁ
গাছালা ধরো লাঠি।
ওস্তাদ গাইরস্ত তো খাটো।
ঠিক আছে? এই যে তোমার কলার কাঁদি, ঠিক আছে? তোমাকে কিন্তু কাঁধ বাঁচাইতে হবে। তোমার আশেপাশে কিন্তু অনেক বাদুর আছে তোমার কলা খাওয়ার জন্য। এবার আমি কিন্তু একটু বাইরে চলে যাব।
পায়ে বাজে কি কয়া দিয়ে গেলাম না।
উস্তাদ
শুরু করো, শুরু করো, শুরু করো।
দেখি সবচেয়ে বেশি কে কলা খাইতে পারে।
এই হবে করে কে ধরো কে তুমি?
এ কলাই মারিস কে হারামি?
খেলো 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 খেলো, দেখি কলা কে কয়টা খাইতে পারে।
এ কলা জিরে লাগালো।
কোনে ধরো কে?
কলা মারি কলা।
ধরো না।
এ আস্তে মারিস, ব্যথা লাগবে নে।
এই চারিদিকে ঘুরতে হবে, ঘুরতে হবে বাদুর।
উস্তাদ দেখেন কে সবচেয়ে বেশি কলা খায়।
এই কলা কেউ খাওয়া যাবে না, কলা কিন্তু গুনতে হবে।
এ ভাই আস্তে মার, ব্যথা লাগবে।
কে কয়টা কলা খাইলো সেটা কিন্তু গনবো।
পিছনে লিলি। ইয়ারে আল্লাহ রে, শেষ করে দিলি।
সুন্দর সুন্দর সুন্দর, বাহ বাহ বাহ, যেমন গারস্থ তেমন বাদুর, বাহ চমৎকার চমৎকার।
পিছনে পিছনে পিছনে। উস্তাদ অত দূর আসে কে? এ রে আমি
কলা কিন্তু গুনতে হবে, কে কয়টা খাইতে পারছো।
পিছনে।
বাইরে বাইরে বাইরে, কলা কিন্তু এখনো কাঁদি রয়ে গেছে। মানিক, কলা কিন্তু চলে যাচ্ছে, বাইরে।
চলে গেছে।
কে করি?
কলা নাই হলি না।
মানে স্টপ স্টপ, দেখো তোমার কলা কয়টা বাঁচাইতে পারছো।
হ্যাঁ চলে গেছে। কও
দাঁড়াও আগে খুলে দেই, দেখো।
কলা বাঁচাই নিয়ে অতই সম্ভব, এতগুলি বাদুর আর চোর।
দেখে কে দেখে কে কয়টা কলা ছিঁড়ছো।
কে তোর সময় না, তুমি আমি খাই লাইছি
আমি দুইহীন।
আচ্ছা
বিপ্লবের বেশি, বিপ্লব একটা খাইছে,
না, এটা খাইছি।
এবার দেখো কার হাতে কয়টা
বিপ্লবের বড় বাদর।
রিয়ারও পাঁচটা,
কলা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রানী একটা, 1 2 3 4 5, মনির দুইটা, বিপ্লব 1
বিপ্লবের পাঁচটা একটা
পাঁচটা
2 3 4 5,
খাইছে। আমি বাড়ি খাইছি কলা
একটা খাইছি, পাঁচটা।
শোভা 0, গুল্লা, তার মানে হ্যাঁ আতিয়া, আতিয়া তুমি 0।
পাইনি। সুবা লাতিয়া জিরো। হ্যাঁ জিরো।
বাপ এই কি কাজ করলে?
ও তো মারিছে উস্তাদ।
হ্যাঁ
ওস্তাদ আমারও পাঁচটা।
কয়টা খাইছি ভাই?
মানিক ভাই, আপনার কলা গাছের বাগানে তো কলা শেষ হয়ে গেল, আপনি তো বাঁচাতে পারলেন না।
বাবারে সোরে সোরে।
এত সরল এলাকায় কিভাবে কত কিভাবে কি করি?
না আমি চুরি করিনি, তাহলে আমি চুরি পাইনি।
পিছন দিয়েও শীত কাটে, সামনে দিয়েও কাটে, সাইড দিয়ে কাটে, এত সম্ভব।
আপনারা কি আর গাছ লাগানোর জায়গা বানাইয়া এই দুটুকু একটা কলা গাছ থাকলে কি আর সে কলা বাঁচাবি পারে?
মানে তোমার ওই গানটার কথা মনে পড়তেছে না?
হ্যাঁ কোনটা?
আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খা।
দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়া খাও।
পরের গাছের কলা দেখাও মিট মিটাইয়া চাও বাবা, পরের গাছের কলা কেন মিট মিটাইয়া চাও।
কিসে
ও পাইছে উস্তাদ।
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলা কেন মিটমিটাইয়া চাও বাবার।
হেই
তো যাই হোক প্রিয় দর্শক, আসলে কিন্তু গারস্থ তার কলাই একটাও বাঁচাতে পারে না, চারিদিকের বাদুরের উৎপাতে একবারে পুরো কলার কাঁদি
মাংনা মাংনি পাইলু খেলি।
যে জোরে রিয়া বাইদি দিছে থুম্বা
শেষ।
উস্তাদ, খাওয়ার সাথে কি গাওয়া হবে?
মিলয়
অবশ্যই অবশ্যই খাবে আর গাবে।
তাহলে শুরু করে দেন।
মানিক ভাই যাও,
কলা লালা
ধরো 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 ধরো, গান ধরো।
ধরবো ওস্তাদ।
হ্যাঁ শুরু করো,
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কূলের, বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে, বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে।
আমি ঘর বান্ধিলাম না নদীর কুলের বন্ধু আইবার আষাঢ় মাসে গাঙ্গে রে ভাটি,
আমি কলকাতায় পাঠা
আইলাম চিঠি রে বন্ধু একটাও
চিঠির উত্তর দিলা না
রে ও বন্ধু একটাও
চিঠির উত্তর
দিলা না রে।
রানী
আমি
আমি হচ্ছে বড় বাদুর,
নানি গাও।
সর
ধরো ধরো ধরো।
দেখি কলা খাওয়া, দেখি কিরম কলা খাচ্ছ।
হ্যাঁ দে ভাই।
বড় বাদুর।
টাকায় আমায় মানুষ বইনাইছে, ওরে টাকা টাকায় মানুষ বদলাইয়া দিছে। এই টাকায় আপন টাকা যে পর মানুষ।
বুঝাইছে, টাকাই আপন টাকা যে পর মানুষ বুঝাইছে, টাকায় মানুষ বদলাইয়া দিছে।
ওরে টাকা
টাকায় মানুষ বদলাইয়া দিছে। টাকার জন্য কত মানুষ হয় যে অমানুষ, টাকায় মানুষ ভালো করে দোষী হয় নির্দোষ।
আহারে আহা,
টাকায় মানুষ হয় যে অমানুষ, টাকায় ভালো মন্দ করে দোষী হয় নির্দোষ। এই টাকা যে হাই কত মানুষ, টাকা যে হাই কত মানুষ রাস্তায় নামাইছে, টাকায় মানুষ বদলাইয়া দিছে,
ওরে টাকা টাকায় আমায় মানুষ
টাকায় মানুষ বদলাইয়া দিছে।
ইয়া
আমি সাজাবো তোমারে
আমার মনের মতো করে
সাথী হয়ে আসো যদি
আমারই ঘরে, আমি সাজাবো তোমারে আমার
মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে,
আমি সাজাবো তোমারে,
আমি সাজাবো তোমারে। তুমি যদি আসো আমার ঘরে, আমি তোমায় রাখবো আমার পাশে।
বাবাইছে রে বাবাইছে,
আমার গলার মালা খুলে, আমার গলার মালা খুলে দেব তোমারে, হায় রে, আমার গলার মালা খুলে দেব তোমারে।
আমার গলার মালা খুলে ও তোমারে,
আমি সাজাবো তোমারে
আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি
সাথী হয়ে আসো যদি সাথী হয়ে আসো।
সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে।
বাহ,
মনির।
অসাধারণ। তোমরা আমায় কি বুঝাবে আমি পুইরা হইছি কলা, তোমরা আমায় কি বুঝাবে আমি পুইরা হইছি কয়লা।
কলা। আমি জানি, আমি বুঝি, আমি জানি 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 গো, বন্ধু আর পিরিতে কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর
এই জগতে প্রেম করিয়া কে রয়াছে ভালা, সাথী রে কে রয়াছে ভালা।
আহারে
উপর উপর দেখতে ভালো, সাথীর ভিতর পইরা কয়লা। উপর উপর দেখতে ভালো, সাথীর ভিতর পইরা কয়লা। আমি জানি, আমি বুঝি, আমি জানি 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 জানি।
বন্ধু আর পীড়িতের কত জ্বালা, ওই আমি বুঝি গো
সাথী প্রেমের যে কত জ্বালা।
বা বাবা পরান্ডা জুড়ি গেল।
শোনাও।
তুমি খাজা পারের নাইয়া,
তুমি খাজা পারের নাইয়া, আমারে পার করিও, পার করিও।
আমারে
এই যে আমার ভাঙ্গা তরি কিনারাই লাগাইও দয়াল, এই যে আমার ভাঙ্গা তরি কিনারাই লাগাইও।
ওগো আমার
দয়াল
দড়ি দিয়াছি পা, আমি যদি ডুইবা মরি।
কলঙ্ক হবে কলঙ্ক হবে
তোমার, তোমার।
দয়া করো দয়াল খাজা,
দয়া করো দয়াল খাজা,
দয়া করো দয়াল খাজা,
আমারে পার করিও, পার করিও।
দয়াল রে
এই যে আমার ভাঙ্গা তরি কিনারাই লাগাইও দয়াল, এই যে আমার ভাঙ্গা তরি কিনারাই লাগাইও।
উস্তাদ,
তো যাই হোক প্রিয় দর্শক, হ্যাঁ রাজীব,
মানে খেলা ও গান অসাধারণ,
অসাধারণ ছিল, মানে খাইছে ফল গায়ে হইছে বল, বোঝো নাই?
এই জন্য তো শিল্পীরা সবাই জাকা নাকা গান।
একদম একদম খাচ্ছ, খাও
উস্তাদ আমি কাঁদতে খালি খাচ্ছি, কিন্তু আমি হাতে কিছু
আমার তা
খাও। তো যাই হোক প্রিয় দর্শক, এই যে আজকের খেলা এবং গান কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বারেক মিউজিকের পাশে থাকবেন। তো বন্ধুরা, যাচ্ছি তো যাচ্ছি না, ফেরবো আবার অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফেজ।